পরিবার ছাড়া ঈদ শুধুমাত্র মেয়ে মানুষরাই বুঝে যে এটা কতটা প্যাথেটিক আর কতটা কষ্টের একটা ব্যাপার। ঈদের আগে ছোট বোনকে ডেকেছিলাম, ননদকে নিয়ে ছোট বোনকে নিয়ে গিয়েছিলাম হাতির ঝিলে। আগের দিন একটু মার্কেটে গিয়েছিলাম ভাগ্নির জন্য আর ছোট বোনের জন্য কিছু কেনাকাটাও করতে। এই তো পরের দিন হাতির ঝিলে চলে আসি, আর ওই দিনই ছিল চান রাত। বাসায় রেডি হয়ে বসে আছি, বাইরে যেহেতু বৃষ্টি, বৃষ্টি শেষ হলে আমি আর আমার ননদ বের হয়ে যাই হাতির ঝিলের উদ্দেশ্যে। হাতির ঝিল যাওয়ার পথেই দেখি সবাই গরু কিনে নিয়ে যাচ্ছে। এই গরুটা এত বেশি কিউট। ঈদের আগে যেহেতু তাই রাস্তাঘাটে এভাবে করে মেলা বসেছিল, মানে হাট গরু ছাগলের। এই তো হাতির ঝিল চলে আসি। এরপরে ছোট বোনের জন্য একটু ওয়েট করতেছিলাম, আর ওই যে দেখা যাচ্ছে আমার ছোট বোনও চলে এসেছে। এদিকে আমি আমার ননদ ওয়েট করতেছিলাম তার জন্য, আর সে এসে প্রথমে আমার ননদকে একটু হাগ করে। এটা কিন্তু আমার ছোট ননদ। আমি বিয়ের পর ট্রাই করি নিজেকে নিজের মতো রাখার, মানে বিয়ের আগে যেরকম ছিলাম ওরকমটাই থাকতে। আমি জানি না ফিউচারে পারবো কিনা। এদিকে আবার আমরা ওয়েটও মাপতেছিলাম। আমার ওয়েট কত হতে পারে গেস করবেন তো, কমেন্টে জানিয়ে দিবেন। আমার ছোট বোনের সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, সো ওর সাথে কিছু ভিডিও করলাম। ও আর আমার ছোট ননদও কিছু ভিডিও করে নিল। আর এখানে আমার ছোট ননদের হাতে মেহেদি ছিল, ও একটা সুন্দর একটা ভিডিও ক্লিপ করলো। এদিকে আমার ছোট বোন আর ছোট ননদ একটু ভিডিও করে নিচ্ছে। সো ওর ঈদের আগে আর বেশিক্ষণ হাতির ঝিলে থাকবো না, ঝালমুড়ি খেলাম। আর এই ঝালমুড়ির দাম মাত্র 10 টাকা করেছিল। এখনকার দিনে তো 10 টাকায় কিছুই পাওয়া যায় না, কিন্তু ঝালমুড়ি অনেক বেশি মজার আর টেস্টি ছিল। এটা কিন্তু হাতির ঝিলেই বসে, মধ্যভাগের এদিকে। এদিকে আমার বোন তো অবাক যে 10 টাকায় পাচ্ছে ঝালমুড়ি, সাথে কিন্তু শেখ মুজিবুর ফ্রি। যাই হোক, তার স্টিকারে শেখ মুজিবুর ছিল। সে বলতেছে আপনি তো আমাকে একদম পাবলিকের কাছে মার খাইয়ে দিবেন যে আমি এখন এই সময় মুজিবকে নিয়ে যাচ্ছি। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের একটা অংশ। এখন আমাকে অনেকে অ্যাটাক করবেন যে তাহলে 24 কি? 24 একটা অংশ, 1971 সাল বাংলাদেশের জন্য আর একটা অংশ। এদিকে তিনজন মুড়ি খাচ্ছিলাম, তারপর একটু আড্ডা টাড্ডা দিয়ে আমরা বলি যে চলো এখন বাসার দিকে যাই, যেহেতু ঈদের আগে আর ঢাকা শহরের অবস্থা তো এখন খুবই খারাপ, ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে। বেশিক্ষণ আর থাকবো না যেহেতু সব জায়গায় ফাঁকা। এই গাছটা দেখে আমার খুব ভালো লাগলো, এই গাছের একটা ভিডিও করে নিলাম। হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমার ননদ তো অনেক বেশি ছবি তোলার জন্য একদম পাগল, ওর যেখানে যেখানে ছবি তুলতে ভালো লাগছে সেখানে সেখানে ছবি তুলে দিচ্ছিলাম। এই ফুলগুলো দেখে আমার বোন বলল ফুলগুলো নিয়ে যাই, হুদাই নিয়ে আসছি, কোনো কাজেই লাগে নাই, আনতে আনতেই ফুলগুলো নষ্ট হয়ে গিয়েছে। ওয়েদারটা মোটামুটি ভীষণ ভালো ছিল ঈদের আগে, বৃষ্টির পরের ওয়েদার কিন্তু অনেক বেশি ভালো লাগে। এদিকে আমার ছোট ননদ আর আমি একটু গল্প করতে করতে ভিডিও করতে করতে বাসার দিকে চলে যাচ্ছি। তারপর আমি ছোট বোনকে নিয়ে একটা ঘোরার ভিডিও করলাম আর কি। এদিকে আমার ননদ আর আমার ছোট বোনও তাদের পছন্দের একটা ভিডিও করে নিল। তারা দুইজন যেহেতু ফ্রেন্ডের মতো, তো তাদের দুইজনকেই কিন্তু অনেক বেশি ভালো লাগছে। হাতিরঝিল ঘুরে এখন আমরা আমাদের বাসার দিকে চলে যাব, সরি আমার শ্বশুরবাড়ির দিকে চলে যাব। সাথে কিন্তু নিপুণও থাকবে, যেহেতু চাঁদ রাত, নিপুণকে আবার আমার ননদ হাতে মেহেদি পরিয়ে দিবে। গলি দিয়ে যাচ্ছিলাম আর এদিকে আমার ননদ উল্টা একটা রাস্তায় নিয়ে আসছে, সে নিজেই চিনে না তার বাসার রাস্তা, what ever যাই হোক। এখানে একটা দোকান দেখতে পায়, সেখান থেকে কিছু কেনাকাটারও ট্রাই করি আমরা। তারপর বাসায় সবার জন্য মেহেদি নিয়ে নিলাম, যেহেতু চান রাত সবার হাতে মেহেদি পড়তে হবে। এবারের ঈদ সবার কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।